Welcome back to my channel Tanima Upadhyay চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজ একটা নতুন ব্লগ শুরু করছি। আজ হলো চোদ্দোই মার্চ শুক্রবার, এখন বাজে বেলা এগারোটা। এখন থেকে একটা নতুন ব্লগ শুরু করছি, তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো নতুন একটা ব্লগ। আর হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না আমার নতুন ইউটিউব চ্যানেলকে। আজকে কি স্পেশাল দিন বলো তো? সেই স্পেশাল দিনের ভিডিও কিন্তু গতকাল তোমরা একটা পেয়েছো, মনে করে দেখো। পুজোর একটা ভিডিও দিয়েছিলাম, তাতে আবির ছিল, ওই তো বলেই দিলাম আবির ছিল। আবির কিসে লাগে? দোলে লাগে। তাহলে আজকের হ্যাপি হোলি না বন্ধুরা, আজকের হ্যাপি হোলি। সবাইকে জানাই আমার পক্ষ থেকে হ্যাপি হোলি বা শুভ দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। সবাই খুব খুব মজা করে কাটাও, আমিও কাটাচ্ছি। তার সুন্দর একটা ভিডিও, তার সুন্দর একটা দ্বিতীয় ভিডিও আমি তোমাদের সামনে আজকে শেয়ার করতে চলেছি। দেখো ছোট করে করেছি, আমরা তিনজনে মিলে রং খেলেছি। আর হ্যাঁ, একজন বয়স্ক দিদার ছবি দেখতে পাবে, ওই যার যে ভাইটাকে নিয়ে আমি জন্মদিন করেছিলাম তার ঠাকমার ছবি, তার সাথে আমরা আমরা তিনজনে মিলে দোল খেলেছি। তাহলে চলো দেখতে থাকো ভিডিওটা কেমন লাগছে, তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। পরে আসছি, পরে কথা হচ্ছে। তাহলে ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে কাল একটা নতুন ভিডিওর সাথে। আজকের মতো টাটা।